আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
ভাই তো দেখে তো ভাই কি বলবো, আর বলার কিছু নাই, চমৎকার কিছু টি শার্ট পোলো শার্ট চলে আসছে নাকি?
দেখার মতো প্রতিটা ডিজাইন একেবারে মানে লোভনীয়, প্রতিটা ডিজাইন পছন্দ হবে।
লোভনীয়। ব্যবসায়ীরা আজকে লোভে পড়ে যাবে।
যার ছেলে নাই, যার বাচ্চা নাই, সে ভাববে বা বলবে যে আমার যদি একটা ছেলে থাকতো বা বাচ্চা থাকতো, বা এই ডিজাইনটা যদি বড় হইতো আমি একটা পরতাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখি কি কি কালেকশন আসছে। দর্শক আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকের যে টি শার্ট গুলো দেখাবো এক কথায় প্রিমিয়াম কোয়ালিটি আনকমন কিছু আইটেম।
প্রতিটা।
তো ঠিকানাটা একটু বলে দেন ভাইয়া।
ঠিকানাটা হচ্ছে আমাদের ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জ, দক্ষিণ কেরানীগঞ্জ আলম মার্কেট, বুড়িগঙ্গা নদীর তীরে। আপনারা সদরঘাট হয়ে নৌকা পার হয়ে আসতে পারেন, অথবা বাবুবাজার ব্রিজ হয়ে কদমতলী হয়ে আসতে পারেন। আলম টাওয়ার চারতলা, চারতলায় উঠে হাতের বামে সোহাগ হুঁশিয়ারি, সোহাগ হুঁশিয়ারি লেখা দেখলেই আপনি ঢুকবেন, নয়তো ঢুকবেন না।
আচ্ছা
কারণ অনেকেই অনেক জায়গায় যে ঠকে, এই ঠকাটা যেন কারো না হয়।
আচ্ছা ওকে, দেখতে থাকি, কথা আবার বাড়াবো না, কালেকশন দেখতে থাকি বস, প্রচুর কালেকশন যেহেতু আছে স্যাম্পল স্বরূপ দেখাবো।
জি
এগুলো সব থাকবে ভাইয়া বয়েজ গ্রুপ না?
হ্যাঁ, বয়েজ গ্রুপ এগুলা সাইজ হয় 22, 24, 26, 28, 30, 32, 1, 34, 36 এইরকম।
আচ্ছা প্রথমত যেটা,
এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু যা দেখতে পাচ্ছি বস, ফেব্রিক তো মনে হয় সম্পূর্ণ চায়না,
সম্পূর্ণ চায়না,
ভরার কায়দা নাই, এটা যে আমাদের বাংলাদেশে তৈরি করে নাকি?
না ধরার কায়দা নাই। আরেকটা ব্যাপার হচ্ছে আমাদের এগুলা দামি আইটেম, আমরা কাউকে দাম বলি না, শুধু বলি দামি আইটেম, শোরুমের আইটেম, ভ্যানে মাঠে ঘাটে এগুলা বিক্রি করার মতো আইটেম না। যাদের ভালো শোরুম আছে তারাই শুধু আমাদের কাছে, আমাদের সাথে যোগাযোগ করবেন বা আসবেন, নয়তো শুধু শুধু আসা হবে। এই যে দেখেন প্রতিটা ডিজাইন দেখার মতো।
ওকে, এই যে দেখতে পাচ্ছেন, আচ্ছা ওরে মাশাআল্লাহ, এটা প্রিন্টটা কিন্তু 3D স্টাইলের প্রিন্ট, হ্যাঁ 3D স্টাইলের প্রিন্ট, চমৎকার।
এই যে দেখেন মহসিন ভাই, দেখছেন, পছন্দ হবে না কার, চমৎকার। হ্যাঁ 3D, হ্যাঁ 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 হ্যাঁ, এই যে দেখেন,
ফেব্রিকগুলো বলার কিছু নাই দর্শক, আপনারা বাস্তবে সরাসরি এসে দেখে বেছে বেছে নিতে পারবেন।
দেখছেন, দেখার মতো ডিজাইন। এই যে হ্যাঁ, এই যে দেখেন,
এই যে দেখতে পাচ্ছেন প্রতিটা কালেকশনে কিন্তু আনকমন স্টাইল লেখা।
দেখছেন, দেখার মতো জিনিস, প্রতিটা ডিজাইন।
ও ভাই কি কি আসছে, ফার্স্ট ক্লাস ডিজাইন কিন্তু সব। আচ্ছা আচ্ছা, এগুলো আবার একটু গ্রুপটা জেনে নিই ভাই, কি কি থাকবে।
হ্যাঁ, 22, 24, 26 হয়, 28, 30 হয়, 31, 32 হয়, কোনো কোনোটা 34, 36 হয়।
আচ্ছা, সাইজের ডিফারেন্সে প্রাইজের ডিফারেন্স হবে।
সাইজের প্রাইজের ডিফারেন্স হবে, সাইজ ডিফারেন্স মানে প্রাইস ডিফারেন্স।
আচ্ছা আচ্ছা আচ্ছা
প্রতিটা বান্ডিলে কালার হয় 3টা বা 4টা।
আচ্ছা, ওয়াও কালেকশন দেখেন দর্শক, মানে হ্যান্ড ফিলেই বুঝতে পারবেন আপনারা আসলে কেন সোহাগ হুঁশিয়ারিতে আসতে হবে এই মাল কিনতে গেলে, বুঝতে পারছেন বাস্তবে।
জি, এই যে দেখেন চমৎকার ডিজাইন। হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন,
ওরে ভাই
দেখার মতো জিনিস।
ফার্স্ট ক্লাস ডিজাইন দেখেন, চমৎকার চমৎকার ডিজাইন চলে আসছে।
এই দেখছেন,
তো আপনারাও কিন্তু আর দেরি না করে চলে আসবেন সোহাগ হুঁশিয়ারি এন্ড গার্মেন্টসে।
অবশ্যই চলে আসবেন সোহাগ হুঁশিয়ারি গার্মেন্টসে।
ভিডিও দেখায় মাত্র, কারণ এই
হ্যাঁ, যেখানে সেখানে যাবেন না, ঠকবেন না। আমি দর্শক ভাইদের একটা কথা সবসময় বলে থাকি, যেখানে সেখানে যাবেন না, ঠকবেন না। আপনি যদি ঠিক জায়গায় যেতে পারেন তবেই মাল কিনে আপনি জিততে পারবেন এবং বিক্রি করেও জিততে পারবেন।
জিততে পারবেন।
এই যে দেখেন,
আবার অনেকে তো ভাই যতটুকু শুনছি আমার ভিডিও দেখে এসে দোকানে এসে অনেকে আবার আফসোসও করছে আপনার কাছে, ভাই আগে আসলাম না কেন নাকি?
হ্যাঁ, অনেকে আগে আসলাম না কেন ভাই, দোকানটা খুঁজে পাইনি, হ্যাঁ এই দোকানে আগে আসলে আরো ভালো হইতো, ভালো ভালো মালগুলা মিস করতাম না।
আচ্ছা আচ্ছা।
এই যে দেখেন, দেখছেন,
তো দর্শক আসলে আমরা কথাই বলে লাভ নেই, আপনি আসতে হবে, আসলেই বুঝতে পারবেন যে আমাদের কথার সাথে কাজে মিল আছে কিনা।
আসতে হবে। এই যে দেখেন
কারণ আপনার এই ধরনের কালেকশন সচরাচর কিন্তু সব জায়গায় আপনারা আবার পাবেনও না।
মিল আছে কিনা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখছেন,
ম্যাক্সিমাম কালেকশন কিন্তু ওনাদের নিজস্ব প্রোডাকশনের মাল,
হ্যাঁ নিজস্ব প্রোডাকশন, আমাদের বিভিন্ন ফ্যাক্টরি আছে, সেখান থেকে এই করা আর কি, হ্যাঁ তৈরি করা।
আচ্ছা তৈরি করা হয় আর কি, অর্ডার দিয়ে তৈরি করা হয়।
এই যে দেখছেন, দেখেন
দেখেন দর্শক কালেকশন কোনটা নিতে চান।
প্রতিটা ডিজাইন দেখার মতো মহসিন ভাই, এই দেখছেন।
আচ্ছা দেখেন নিত্য নতুন সব কালেকশন প্রতিনিয়ত কিন্তু ওনাদের কাছে আসতে থাকে। হ্যাঁ, যারা যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট ছবি তুলে অবশ্যই পাঠিয়ে দিবেন যে ভাই এই মালটা আছে কিনা, আমার জন্য রেখে দেন, চলে আসবেন দোকানে, এসে বান্ডিলে বান্ডিল ধরে নিয়ে যাবেন।
এই যে সাইজ হবে 22 24 26 হবে, 28 30 হবে, 31 32 হবে, 34 36 হবে।
আচ্ছা এই যে ফার্স্ট ক্লাস কিছু কালেকশন, এগুলো হচ্ছে পোলো স্টাইলে কলারওয়ালা যেটা আর কি, এই যে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ এই যে দেখেন।
এই পাশে দেখলাম আর কিছু দেখা যাচ্ছে, এটা হচ্ছে আরেকটু প্রিমিয়াম না, এই যে দেখতে পাচ্ছেন গর্জিয়াস কালেকশনের মধ্যে আছে কিন্তু ব্যতিক্রমী কিছু ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো হ্যাঁ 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 প্রিমিয়াম প্রতিটাই। এই যে দেখছেন,
এগুলা যে কালেকশনগুলো হয়তো আপনারা সচরাচর পাবেন না সব জায়গায়।
এই যে
এরে ভাই সোহাগ ভাই কি আনলেন এটা? লাইট জ্বলতেছে গেঞ্জিতে, <laughs> Foil print emboss স্টাইলে, মানে কয়েকটা কাজ আছে কিন্তু এই গেঞ্জিটার মধ্যে দেখতে পাচ্ছেন আপনারা।
চমৎকার ডিজাইন। হ্যাঁ এটা foil print.
যে কাজগুলো সচরাচর সব জায়গায় পাওয়াটা কিন্তু খুবই দুষ্কর।
হ্যাঁ এই যে দেখেন
আনকমন কিছু কালেকশন আছে, এই যে দেখতে পাচ্ছেন, দারুণ মার্শালাইজ না?
চায়না মার্সেলাইজের কাপড় এটা। জি
আচ্ছা আচ্ছা, মার্শালাইজ ফেব্রিকের মধ্যে আসছে পোলো।
হ্যাঁ,
আরো কিছু ডিজাইন দেখতে পাচ্ছি আমরা।
এই যে
এই যে শুধু কি ভাই আপনাদের এই প্রোডাক্টই আছে না কি কি আইটেম বিক্রি করে থাকেন আপনারা?
আরো অনেক ডিজাইন আছে, মানে অনেক আইটেম গুলো আছে এখানে। আমাদের এখানে হচ্ছে 3 quarter pant, 4 quarter pant, shirt, বাবা সেট, তারপরে স্কার্ট, ফ্রক, সুতি, নায়রা, সারারা, গারারা, আলিয়া, আলিফ লায়লা।
মানে শেষ নাই,
আসলে আসলে আমি আসলে মনেও করতে পারছি না সব একসাথে। এই যে দেখেন, হ্যাঁ অ্যাডাল্ট বয়েজ গার্ল, হ্যাঁ সবই পাবেন।
মানে জিরো বাচ্চার থেকে শুরু করে অ্যাডাল্ট বয়েজ গার্লস সব আইটেম পাবেন রেডিমেড গার্মেন্টস জগতে যা প্রয়োজন পড়ে থাকে আপনাদের।
এই যে দেখেন,
তো দর্শক এই ধরনের কালেকশনগুলো কার কোনটা ভালো লাগতেছে, কিরকম ভালো লাগতেছে একটু কমেন্টেও জানাবেন যে কালেকশনগুলো কেমন লাগলো আপনাদের।
এই যে দেখেন, হ্যাঁ
আর দয়া করে কেউ না বুঝে উল্টাপাল্টা কমেন্ট করবেন না যে ভাই প্রাইস না জানায় ভিডিও করেন কেন।
হ্যাঁ। তারপর হচ্ছে আমাদের এই যে 3 quarter pant, 3 quarter pant, 4 quarter pant, হ্যাঁ
এই যে দেখেন 3 quarter pant. আচ্ছা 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 আচ্ছা, এগুলো তো ভাই ওমা ফার্স্ট ক্লাস তো ভাই।
ফার্স্ট ক্লাস। দেখেন স্টিচ তো, হ্যাঁ সেম ইন্ডিয়ান জিনিসটা আমরা কপি করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফেব্রিকটা ধরলে বুঝতে পারবেন দর্শক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফ্যাব্রিক্সটা চায় না, কিন্তু ইন্ডিয়ান কাপড়টা মানে ইন্ডিয়ান ডিজাইনগুলো আমরা কপি করি।
হ্যাঁ
এই যে দেখেন, দেখছেন, হ্যাঁ নিজেদের প্রোডাক্ট এগুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো সব 3 কোয়ার্টার স্টাইল থাকবে।
এই যে দেখেন, এটা হচ্ছে না আমাদের হচ্ছে একটু ভালো আইটেম, একটু দামি আইটেম, শোরুমের আইটেম।
তো ভাই প্রাইস যে জানাই না আমরা, এটার জন্য তো অনেকে কমেন্ট করবে।
এগুলা সাধারণ মানুষ যদি দামটা জেনে যায় তবে তো তারা ব্যবসা করতে পারবে না, তাই না?
আচ্ছা, মানে এক কথায় ব্যবসায়ী ভাইদের জন্য ক্ষতি না হয় আমরা এই জন্য প্রাইসটা বলতেছি না দর্শক।
এই যে দেখেন, হ্যাঁ ব্যবসায়ী ভাইদের যেন ক্ষতি না হয়, হ্যাঁ ভালোভাবে যেন ব্যবসা করতে পারে সেই উদ্দেশ্যে আমরা বলি না।
হ্যাঁ, অনেকেই না বুঝে আপনারা কমেন্ট করে থাকেন।
এই যে দেখেন,
এই যে দেখেন এগুলো কিন্তু মানে ইন্ডিয়ান ডিজাইন ফেব্রিক কিন্তু চায়না বাজার।
হ্যাঁ, সেম Indian design.
হ্যাঁ,
আপনি ইন্ডিয়ানটা আর বা আমাদের এটা সাথে পাশাপাশি রাখবেন, আমাদের এটা নেবে, ইন্ডিয়ানটা চলবে না ইনশাল্লাহ।
রেটেও তো অবশ্যই অর্ধাঅর্ধি তফাৎ থাকবে।
হ্যাঁ হ্যাঁ, অনেক পার্থক্য, অনেক।
আচ্ছা, থ্রি কোয়ার্টারে কিন্তু অজস্র কালেকশন আছে।
এই যে দেখেন থ্রি কোয়ার্টার। হ্যাঁ, এই যে দেখেন
ওরে বাবা,
চমৎকার সব ডিজাইন।
কে কোনটা খুব ভালো লাগতেছে, কোন ধরনের কালেকশন নিতে চান।
হ্যাঁ দেখছেন,
হ্যাঁ, আর একটা কথা খেয়াল রাখবেন, জায়গা ভেদে ভেদে কিন্তু প্রাইজের ডিফারেন্সে মালের চাহিদা থাকে।
হ্যাঁ এই যে দেখেন,
হ্যাঁ, আপনার এলাকায় যদি প্রিমিয়াম কোয়ালিটির চাহিদা কোনো কাস্টমার থাকে আপনার দোকানে, অবশ্যই আপনারা এই ধরনের মালগুলো নিয়ে ব্যবসা করতে পারেন।
এই যে দেখছেন,
তার জন্য মাল যত আনকমন রাখবেন, লাভও কিন্তু আপনারা বেশি করতে পারবেন।
এই যে দেখছেন 3 কোয়ার্টার, 4 কোয়ার্টার আছে, 5 কোয়ার্টার আছে, 2 কোয়ার্টার আছে, মানে শেষ নেই আইটেমের।
এই হচ্ছে কালেকশন। এগুলো 4 কোয়ার্টারও আছে। ওরে বাবা,
বললাম না যে আসলে আমি নিজেও একসাথে এতগুলো বলতে পারবো না। এই যে দেখেন,
এই যে দেখতে পাচ্ছেন, চমৎকার।
ঠিক আছে,
মালের কোয়ালিটির ক্ষেত্রে গ্যারান্টি তো 100% আছে ভাইয়া।
100% গ্যারান্টি।
আবার রেটের ব্যাপারটা
হ্যাঁ এই যে দেখেন, এটা হচ্ছে গ্যাবার্ডিনের মধ্যে।
গ্যাবার্ডিনে।
জি, এই যে গ্যাবার্ডিন,
আচ্ছা, এই যে দেখেন,
এগুলো 16, 18, 20, মানে 3 কোয়ার্টার।
আচ্ছা
এই যে দেখেন,
16, 18, 20 থাকবে না?
হ্যাঁ এই যে দেখেন,
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন, এগুলো প্রত্যেকটা বেল্ট সহকারে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর ফিনিশিংটা দেখলে আপনারা বুঝবেন এগুলো কিন্তু লোকাল কোয়ালিটি মাল না। হ্যাঁ, একবারে নর্মাল যে লোকাল কোয়ালিটি।
না এগুলো লোকাল না ভাইয়া, এগুলো ব্র্যান্ডের মাল, আমাদের নিজস্ব প্রোডাকশন, ব্র্যান্ডের এগুলো।
আচ্ছা,
হ্যাঁ এই যে দেখেন,
ওকে, এই হচ্ছে আরেকটা কালেকশন।
এই যে দেখেন চমৎকার ডিজাইন এগুলো।
তো কথা হচ্ছে এই ধরনের কালেকশন পেতে চাইলে কিন্তু আপনারা আসতে হবে।
এই যে
আর অনেকেই তো ভাই ব্যবসা করেন, যেহেতু কেরানীগঞ্জে আসেন, আলম টাওয়ারের
হ্যাঁ এই যে দেখেন, আরো অনেক আছে, কত দেখাবো, এত দেখানো সম্ভব না।
আচ্ছা, তো আলম টাওয়ারের চতুর্থ তলায় এসে হাতের বামে সোহাগ হোসিয়ারি অ্যান্ড গার্মেন্টসের যে সাইনবোর্ডটা আছে, এই বোর্ডটা দেখেন।
যদি দেখেন সোহাগ লেখা আছে তবেই ঢুকবেন, নয়তো অন্য কোথাও যেয়ে যদি ঠকেন সেটা আপনার দায়িত্ব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো কথা হচ্ছে প্যান্টেরও কিন্তু অজস্র কালেকশন আছে দর্শক। এই যে স্যাম্পল, এগুলো কিন্তু যা দেখতে পাচ্ছেন সব স্যাম্পল, আমরা একটা ভিডিওতে আসলে সব দেখানো সম্ভব হয় না।
হ্যাঁ হ্যাঁ, সব দেখানো সম্ভব না, কিছু দেখাইলাম না।
এই যে বক্সের মধ্যে যা রাখা সব কিন্তু স্যাম্পল স্বরূপ কালেকশন।
জি
আপনারা কথা হচ্ছে একটাই, যদি ভালো মানের কালেকশন নিতে হয় আসতে হবে এখানে। এই যে টি শার্টের কালেকশনগুলো, পাশাপাশি প্যান্টের অজস্র কালেকশন আছে ওনাদের কাছে। তো বড় ভাই, আপনাদের যেহেতু বাচ্চা আইটেমেরই কালেকশন সব থাকে, প্রতিনিয়ত নিত্য নতুন মাল ঢুকে তো
জি, হ্যাঁ প্রতিদিন আসে, প্রতিদিন আসে, প্রতিদিন যায় আল্লাহর রহমতে।
প্রতিদিনই আছে। ওকে, তো দর্শক চলে আসবেন ঠিকানা অনুযায়ী। এ হচ্ছে আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।